আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানা স্বাগত। আপনাদের ভিতরে অনেকের একটা প্রশ্ন আছে যে সাকিব ভাই, 33% বা 30% আমার একটা পুকুর আছে, সেই পুকুরে আমি কত পিস মাছ চাষ করব, এখানে কত খরচ হবে এবং কি কত টাকার মাছ আমি বিক্রি করতে পারবো, কত কেজি খাবার লাগতে পারে এবং কি এই জায়গায় মাছ চাষ করতে কতদিন সময় লাগতে পারে সেই সম্পর্কে যদি জানাই। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ডিটেল আলোচনা করার চেষ্টা করবেন। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সব দেখতে পারেন। প্রথমে আসেন যে 33% জায়গাতে আপনি কত পিস মাছ চাষ করতে পারবো। 33% জায়গাতে আমরা 8000 পিস মাছ আমরা চাষ করতে পারবো। 8000 পিস মাছ আমরা চাষে দিতে পারবো। এখন তাহলে আমাদের নার্সারি করতে হবে কত পিস? নার্সারি করবো আমরা 9000 থেকে 10,000 পিস। 9 থেকে 10,000 পিস নার্সারি করার পরে এই জায়গায় ছোটো পোনা যেগুলো বাইর হবে সেগুলো বাদ দিয়ে দিব। বাদ দিয়ে কিছু সাপ ব্যাঙ খাবে এবং যারা ছোটো খামারে আছে তাদের কিন্তু পোনা মারা যায় একটু বেশি, মানে সাপ ব্যাঙে খায় বেশি। তো এই সাপ ব্যাঙে যেহেতু খায় বেশি সেক্ষেত্রে আমাদের একটু মানে অর্গানাইজ হইতে পারে যেহেতু কম, সেক্ষেত্রে আমাদের 8000 জায়গায় আমরা 10,000 মাছ আমরা নার্সারি করে নেব। নার্সারি করে আমরা 8000 পিস মাছ আমরা কী করবো, চাষে দিব। এখন বলতে পারেন যে এই 8000 পিস মাছকে আমরা একদম 33% জায়গাতে চাষে দিতে পারবো? হ্যাঁ, চাষে দেওয়া যাবে। কারণ কি আমরা জানি প্রতি শতাংশে আমরা 250 পিস করে মাছ দিতে পারি। তার মানে দেখেন 8250 পিস মাছ আমরা মূলত চাষে দিতে পারি। সেক্ষেত্রে আমরা বলি 8000 পিস আমরা মাছ চাষে দিব। এখন তারপর 30% বা 33% যাদের পুকুরে আছে সেই কাজটা আমরা ইজিলি 8000 পিস আমরা মাছ চাষে দিলাম। এখন বলবেন যে ভাই কত পিসে কেজি করে আমরা বিক্রি করবো, বা আমি তো চাচ্ছি প্রত্যেকটা মাছ 2 পিসে কেজি করে বিক্রি করতে, সেক্ষেত্রে সম্ভব কিনা? না, 33% জায়গাতে 2 পিসে কেজি সাইজ করে মাছ বিক্রি করতে গেলে আপনার লোকসান করতে হবে। কারণ কি মাছ তেমন একটা বড় হতে যাবে না। আমরা জানি তেলাপিয়া বাণিজ্যিক মাছ চাষ এবং কি দ্রুত সময় বড় হয়, দ্রুত সময় আপনাকে ক্যাশ ক্যাপিটাল ফেরত দিবে এবং কি এই মাছটা কি করা হয় দ্রুত সময় কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন এবং কি খাবারও খায় দ্রুত। এই মাছগুলো গার্বেজ হিসেবে কাম করা হয়, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় কিন্তু চাষ করা যায়। তার মানে এই না আপনাকে যে কোনো পরিবেশে থাকে আপনাকে লাভবান করে দিবে। টিকা থাকা এক জিনিস, লাভজনক হওয়া আরেক জিনিস। তো এই জন্য আমি বলবো আপনি ব্যবসায়ী হইতে আসছেন, ব্যবসায়ী হইতে গেলে আপনাকে কি করতে হবে, মাছের সাইজ অনুযায়ী আপনাকে মাছ বিক্রি করতে হবে। এখন আপনি আসেন যে এই মাছ কতদিন চাষ করতে হবে। যদি আপনি কি করেন 1 মাস নার্সারি করবেন আর 3 মাস যদি চাষ করেন, সেক্ষেত্রে আমাদের তেলাপিয়া যদি হয়, এসে তেলাপিয়া যদি হয়, সেক্ষেত্রে এই মাছ আশা করা যায় 3 পিস 3.5 পিস কেজি আসবে। তো আমরা আজকে আলোচনা করবো 4 পিস বা 3 পিসে কেজি নিয়ে এসে মাছ বিক্রি করা। অর্থাৎ আমরা চাইলে 4 পিসে কেজি করে মাছ বিক্রি করতে পারি অথবা আমরা 3 পিসে সাইজ করে বিক্রি করতে পারি। তাহলে আমরা 4 পিস বা 3 পিসে কেজি করে বিক্রি করবো। এখন 4 পিস বা 3 পিসে কেজি করতে কতদিন সময় লাগবে? মোটামুটি আমাদের 4 মাস সময় লাগবে সবকিছু মিলে, নার্সারি এবং চাষ সবকিছু মিলে আমাদের 4 মাস সময় লাগবে। এখন আসলে উৎপাদন কত কেজি, উৎপাদনটা আমরা বের করবো কিভাবে?
SA tiger তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি।
এই 8000 পিস মাছকে আমরা কয় পিসে কেজি করে বিক্রি করতে যাচ্ছি সেই অনুযায়ী। তার মানে কি 8000 ভাগ 4 পিসে কেজি, অর্থাৎ 2000 কেজি মাছ আমরা কি করতে পারবো, উৎপাদন করতে পারবো। 2000 কেজি মাছ মানে কি 2 টন মাছ। 2 টন মাছ মানে কি মোটামুটি আমরা 2000 ভাগ যদি আমরা কি করি 40 দিয়ে ভাগ করি 50 মণ মাছ। 50 মণ মানে আমরা মাছ কি করতে পারবো, উৎপাদন করতে পারবো। যদি আমরা কি করি 8000 পিস মাছ আমরা উৎপাদন চাষে দিছি, এখানে 3 পিসে কেজি করে বিক্রি করবো, সেক্ষেত্রে 2600 কেজির মতো মাছ আমরা কি করতে পারবো, উৎপাদন করতে পারবো। এখন খেয়াল করবেন খামারি ভাইরা যে দেখেন 600 কেজি মাছ হয়তো আপনার কাছে মনে হতে পারে অল্প মাছ, কিন্তু আসলে চাষ করতে গেলে এই 600 কেজি মাছ যে কী পরিমাণ মাছ আপনি কল্পনা করতে পারবেন না। তো এই জন্য বলবো যে আপনাদের এই উৎপাদন টার্গেটটা বাড়ানো উচিত। এখন আপনি বলবেন যে ভাই আমি যদি 4 পিস বা 3 পিসে না করি, আমি যদি কি করি 3.5 পিসে কেজি করে বিক্রি করি, হ্যাঁ সেক্ষেত্রে ভালো করা যায়। তবে কোনোভাবে টার্গেট করবেন না যে 2 পিস বা 2.5 পিসে কেজি করে বিক্রি করা, অর্থাৎ প্রত্যেকটা মাছ 400 গ্রাম 450 গ্রাম এরকম করে বিক্রি করতে যাচ্ছেন, সেই কাজটা করা যাবে না। সেই কাজ করতে গেলে মিনিমাম 50% জায়গা দরকার হবে, এর নিচে করা যাবে না। আশা করি আমরা উত্তরগুলো পেয়ে গেছেন। এখন আসুন যে এফসিআর কি। এফসিআর জিনিস হলো ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে। আমরা জানি যে তেলাপিয়া গার্বেজ ফিশ হিসেবে কাউন্ট করা হয়, যে কোনো খাবার খায়, এই জন্য দেখা যায় নিজের মন মতো যেহেতু খায়, এই জন্য এই মাছের এফসিআর কিন্তু কম, অর্থাৎ 1300 গ্রাম খাবারে কিন্তু 1 কেজি মাছ উৎপাদন হয়ে যায়। কিন্তু ছোটো পুকুর যেহেতু আপনার, এই ক্ষেত্রে আপনার কি হতে পারে একটু খাবার বেশি লাগতে পারে, হয়তো 1400 গ্রাম খাবার লাগতে পারে, 1350 গ্রাম খাবার লাগতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 1300 গ্রাম খাবারে 1 কেজি মাছ হয়। কখন? যখন আপনার বড় পুকুর হচ্ছে, অর্থাৎ 1300 গ্রাম খাবারে আপনি কি করতে পারবেন 1 কেজি মাছ উৎপাদন করতে পারবেন, অর্থাৎ এফসিআরটা আমরা হয়তো আশা করি বুঝে গেছি। এখন আসলে মোট খাদ্য কত লাগবে? অনেকেরই একটা প্রশ্ন হয়, ভাই প্রতি মাসে কত কেজি খাবার লাগবে, প্রতিদিন কয় বস্তা করে খাবার দেবো? ভাই এইভাবে বলাটা কঠিন। কারণ কি, আপনি যখন পুকুর ব্যবস্থাপনা করবেন সেই অনুযায়ী আপনাকে পুকুরের উপর নির্ভর করে, মাছের উপর নির্ভর করে, আপনার পরিবেশের উপর নির্ভর করে, সব কিছু নির্ভর করে আপনাকে খাবার দিতে হবে। তবে যে আমরা যদি ছোটো খামারি যদি হয় সেক্ষেত্রে আমরা বলি যে আপনি কী করেন, যেই পরিমাণ মাছ খাবার টানে, অর্থাৎ খাবারের চাহিদা দেখে সেই পরিমাণ আপনি খাবার দেন এবং কি বাসামান খাবার দেন, এতে করে মোটামুটি দেখা যায় যে মোটামুটি একটা লাভবান হওয়া যায়। আর যদি আপনারা কী করেন আমাদের কাছ থেকে তেলাপিয়া নেন, সেক্ষেত্রে অবশ্যই একটা বই পাবেন, এই গাইডলাইন বইটা ফলো করলে কিন্তু আশা করা যায় যে আপনার দৈনিক কী অনুযায়ী খাবার দিতে কী করতে হবে সেটা কিন্তু আমাদের বইতে দেওয়া আছে। তো এই জন্য আমরা বলবো আমাদের গাইডলাইন বইটা ফলো করার জন্য। এখন আসুন যে আপনি বলবেন যে ভাই আপনার বই তো বিক্রি করেন না। হ্যাঁ, আমরা বই বিক্রি করি না, শুধুমাত্র আমাদের থেকে যারা পোনা নেয় তাদের কিন্তু দিয়ে থাকে। এখন আসুন যে এই মোট খাদ্য, মোট খাদ্যটা আমরা কীভাবে বের করবো? মোট খাদ্যটা আমাদের বইতে দেওয়া আছে চার্ট অনুযায়ী আপনি কী করতে পারেন ফলো করলে কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু যারা আমাদের থেকে পোনা নেন না তারা কী করবেন, তারা অবশ্যই বলবো যে জায়গা থেকে পোনা নিচ্ছেন সেই জায়গা থেকে আপনাকে একটা গাইডলাইন কিন্তু দিয়ে দিবে, যদি না দেয় সেই জায়গা থেকে পোনা নেওয়ার দরকার নেই। এখন আসলে যে মোট খাদ্যটা আমরা বের করবো, মোট খাদ্য কীভাবে বের করবো? এই যে 1300 গ্রাম খাবার, 1 কেজি মাছের জন্য 1300 গ্রাম খাবার লাগে, তার মানে আমাদের মাছ কত কেজি? 2000 কেজি মাছ, 2000 গুণন 1.3, 2600 কেজি খাবার লাগবে। 2600 কেজি খাবার লাগবে কোন মাছের জন্য? এই 2000 কেজি মাছ উৎপাদন করতে 2600 কেজি খাবার লাগতেছে, এত কেজি। যদি আমাদের কি হয় যে আমাদের মাছ 2600 কেজি, অর্থাৎ 3 পিসে কেজি মাছ উৎপাদন করছে, 3 পিসে কেজি আসে 2600 কেজি গুণন 1.3, অর্থাৎ 3400 কেজির মতো আমাদের খাবার লাগবে। দেখেন এটা একদম খাতা কলমের হিসাব, এবং কি এটাই আমাদের খামারি পর্যায় থেকে এই হিসাবগুলো আসতেছে, রেগুলার এই হিসাবগুলো আসে, খামারে এই কাজটা করে কিন্তু লাভবান হতে পারতেছেন। তো এই জন্য বলবো আপনাকে এই নিয়মটা ফলো করার জন্য অবশ্যই অবশ্যই যত কম খরচ উৎপাদন করা যায় তত বেশি লাভবান হওয়া যায়। খরচ যদি কমাতে না পারেন সেক্ষেত্রে কোনোভাবে লাভবান হওয়া যায় না। এখন আসেন যে বিক্রয় মূল্যের ক্ষেত্রে, বিক্রয় মূল্যটা কি হয়? 1 কেজি মাছের বিক্রয় মূল্য কত? যদি 4 পিসের মাছ হয় সেক্ষেত্রে একটু দাম কম পাবেন, 5 পিসে হলে আরও কম পাবেন, 6 পিসে হলে আরও কম পাবেন, আবার যখন 2 পিস 1 পিসে কেজি তখন আবার বেশি দাম পাবেন। এখন আমরা যদি মাছ যদি 4 পিসে কেজি সেক্ষেত্রে আমরা মোটামুটি বর্তমান বাজার দর যদি হিসাব করি 140 টাকার আশেপাশে আমরা পার কেজির দাম পাবো। 1 কেজির দাম 140 টাকার মতো দাম হবে, এত টাকা।
আবার যদি 3 পিসে হয় তার মানে মাছের দাম বেশি হয়ে যাবে, 160 টাকা কেজি আমরা মোটামুটি দাম পাবো 1 কেজি মাছের দাম। তাহলে আমাদের মোট বিক্রয় কত হবে? তাহলে এই যে টাকাটা আসলে প্রতি কেজির দাম, এই কেজির সাথে আমরা কি করবো, প্রতি কত কেজি মাছ উৎপাদন করছিলাম সেটা দিয়ে গুণ করে দিব। অর্থাৎ 140 টাকা প্রতি কেজি মাছের দাম, 2000 কেজি মাছ আমরা উৎপাদন করছি, অর্থাৎ 2,80,000 টাকা আমাদের কি হবে, 2,80,000 টাকার মতো আমাদের মাছ বিক্রয় হবে। এখন যদি আমাদের 2600 কেজি মাছ হয় তাহলে 2600 গুণন 160 টাকা কেজি প্রতি দরে বিক্রি করছে, তার মানে দেখেন মোটামুটিভাবে আমাদের 4,16,000 টাকার আমাদের মাছ বিক্রি করতে হবে। 4,16,000 টাকার মাছ আমরা বিক্রি করতে পারতেছি। দেখেন লাভের পার্সেন্টেজটা তখনই বাড়ে যখন আপনি কি করতে পারেন, প্রতি কেজি মাছের দামে বাড়তে পারবেন। অর্থাৎ এখানে মাছ ছিল 2600 কেজি, এখানে ছিল 2000 কেজি, এই মাত্র 3 পিসের 2 পিসের গ্যাপের জন্য 600 কেজি মাছ কম পাইলেন। অন্যদিকে এর খাবার পরিমাণ মোটামুটি দেখা যায় এভারেজ একটা আসতেছে। পাশাপাশি দেখা যাচ্ছে কি যখন বিক্রি করতে যাচ্ছেন তখন মাছের দাম বেশি পাচ্ছেন, মানে বড় হওয়ার কারণে মাছ বড় হওয়ার কারণে মাছের উৎপাদন বেশি হয়েছে, এদিকে দামও বেশি পাচ্ছে। তখন কি হবে আলটিমেটলি উৎপাদন যা হচ্ছে সেই অনুযায়ী আমরা যদি মানে ওই অনুপাতে যদি দামও পাই সেই ক্ষেত্রে ওই জায়গায় খামারে কিন্তু লাভবান হতে পারে। তো এই জন্য আমরা বলে থাকি যে লাভবান হতে গেলে আপনাকে একটু বড় সাইজ করে মাছ বিক্রি করাটা টার্গেট করতে হবে। 3 পিসে কেজি করে মাছ বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন। এটা হলো আমাদের টার্গেট সাইজ থাকে। এখন খামারি ভাইরা বলবেন যে 3 পিসের মাছ সাইজ করতে কতদিন সময় লাগবে? 3 পিসের মাছ সাইজ করে বিক্রি করতে গেলে আপনি 1 মাস নার্সারি করবেন আর 3 মাস চাষ করবেন, এই সব মিলে 4 মাস যদি চাষ করেন ইনশাআল্লাহ আশা করা যায় এসে তেলাপিয়া যদি হয় সেক্ষেত্রে এই গ্রোথটা আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি আমরা তো গাইডলাইন বই দিচ্ছি, আর যে কোনো সমস্যা আমরা তো আপনার সাথে সর্বক্ষণিক আছি। আর পাশাপাশি 10 থেকে 15 দিন পর পর তো আমাদের কল সেন্টার থেকে আপনাকে ফোন দিয়ে খোঁজ খবর নেওয়া হয় যে কীভাবে মাছ চাষ করতেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, কী পরিমাণ গ্রোথ আসছে, কয়টা কেজি আসে, সেটা তো আমরা জানতেই থাকি। তো এই জন্য দেখা যায় একটা খামারি কিন্তু সার্বক্ষণিক আমাদের তদারকি থাকার কারণে আমাদের থেকে অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট কিন্তু পাচ্ছেন। তো এই জন্য বলো আপনি আমাদের খামারি হতে পারেন, আমার সাথে যোগাযোগ করে কিন্তু পোনা নিতে পারেন।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
এখন আসলে ভাই বলবেন আপনি ভাই বর্তমান সময় তেলাপিয়া চাষ করে তো লাভজনক হতে পারতেছে না, কারণ কি প্রচুর খাবার দাম, খাবার দাম এত দিয়ে আমরা কিন্তু কুলায় উঠতে পারতেছি না। এখন আপনি বলেন যে 1 কেজি খাবার দাম কত? এভারেজে মোটামুটি দেখা যায় যে ছোটো দানা যখন খাবার হয় তখন কিন্তু দাম বেশি থাকে, কিন্তু বড় সাইজ যখন হতে থাকে তখন কিন্তু খাবার দাম কমতে থাকে। মোটামুটি দেখা যায় 75 টাকা থেকে 80 টাকা ভিতরে প্রতি কেজি খাবার দাম হয়। তো এখন ভালো মানের খাবার যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে মোটামুটি আমরা দেখি যে 80 টাকার মতো পার কেজির পিছনে কিন্তু খরচ হচ্ছে। এখন আপনি যদি আসেন 80 টাকা যদি প্রতি কেজির পিছনে আপনি যদি খরচ করেন 1 কেজি খাবারের জন্য, তার মানে আপনি 1300 গ্রাম খাবারের জন্য মোটামুটি 104 টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে খাবারের দাম। শুধুমাত্র খাবার কিনবেন কত? 104 টাকা। এখন আপনি খামারি ভাই আপনি বলতে পারেন যে ভাই 104 টাকা শুধুমাত্র খাবারের পিছনে খরচ করলাম, তারপর পোনার দাম আছে না ভাই? হ্যাঁ, পোনার দাম তো অবশ্যই আছে। তাহলে আপনার 3 পিস পোনার দাম কত আসতেছে? 3 পিসে কেজি যেহেতু বিক্রি করতেছেন, তাহলে 3 পিস পোনার দাম কত? 1 টাকা 35 পয়সা হলো পোনার দাম, এর সাথে একটা গাড়ি ভাড়া আছে। তো ধরেন আপনি 1.5 টাকা পিস দিলেন, সব কিছু মিলে আপনার পোনা প্রতি পিস পোনা 1.5 টাকা পিস করে খরচ হচ্ছে, গাড়ি ভাড়া সব কিছু মিলে, লেবার টেবার মিলে খরচ হলো। তারপর কি হলো আপনার 3 পিস পোনা, 3 পিস পোনার দাম কত? 4 টাকা 50 পয়সা। তারপর 4 টাকা 50 পয়সা হলো পোনার দাম। তাহলে কত হলো? এখন মোটামুটি 108 টাকা 50 পয়সা। তার মানে আপনি বলতে পারেন যে তার শেষ মনে হয় না, শেষ কেমন হয়? এখানে একটা ঘটনা শুরু। ঘটনা কি? এই 4 টাকা 50 পয়সা হলো পোনার দাম, তিন পিস পোনার দাম 4 টাকা 50 পয়সা। এই পোনার পিছনে আপনি কি করবেন? ইনভেস্ট করবেন কি? খাদ্য 104 টাকা, মানে 4 টাকা 50 পয়সার উপরে 104 টাকা ঢালবেন। তাহলে পোনা মান যদি ভালো হয় সেক্ষেত্রে হবে, কোনোভাবে হবে না। আবার যদি কি করেন, আপনি যদি 104 টাকা কার উপর ঢালবেন সেটা যদি আপনি নিশ্চিত হলেন, হওয়ার পরে কি করলেন, ভালো মানে পোনা দিলেন। এখন তো ব্যবস্থাপনার বিষয় আছে, পুকুর লিজ নিছেন তার খরচ আছে না, পুকুর ব্যবস্থাপনার পিছনে খরচ আছে না, ম্যানেজমেন্টের পিছনে খরচ আছে না, সেই খরচগুলো কে ধরবে? আড়ত খরচ কে ধরবে, তাই না? তারপর আমরা যদি হিসাব করি যে মেডিসিন খরচ ধরেন প্রতি কেজি পিছনে 2 টাকা, তারপর আমাদের লেবার খরচ ধরেন 1 টাকা, লেবারটা অবশ্যই আপনি নিজেই হবেন, এটি স্বাভাবিক হওয়ার কথা, অল্প জায়গায় যেহেতু। তারপর আমাদের পুকুর লিজ খরচ আছে ধরেন 2 টাকা, তারপর আমাদের দেখা যাচ্ছে আড়ত খরচ আছে 1 টাকা। এরকম করে আনুষঙ্গিক খরচ যোগ করে দেখেন আপনার মোটামুটিভাবে 120 টাকার আশেপাশে আপনার কিন্তু প্রতি কেজির পিছনে খরচ দাঁড়াবে। তবে আমাদের খামারি বাইরে কি করে থাকেন, আমাদের যে বইটা ফলো করে থাকেন তাদের খরচটা মোটামুটি 115 টাকার ভিতরে হয়ে থাকে। অর্থাৎ 115 টাকার ভিতরে যদি আপনি যে খরচটা আটকাইতে পারেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। 120 টাকা বা 120 টাকা প্লাস যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়াটা কিন্তু কঠিন হয়ে গেছে। তো এই জন্য বলবো খাবারের যেরকম দামের ঊর্ধ্বগতি হচ্ছে মাছের দামও কিন্তু বাড়ছে সেই অনুযায়ী। এবং কি মাছের দাম খালি বাড়ে না, এটা আপনি যদি বলেন যে মাছের দাম বাড়ে না, মাছের দাম বাড়ে না, মাছের দাম কিন্তু যথেষ্ট বাড়ছে, অন্যদিকে খাবার দামও বাড়ছে। তো সেই রেশিও অনুযায়ী যদি আপনি হিসাব করেন বর্তমান সময় তেলাপিয়া চাষ কিন্তু যথেষ্ট লাভজনক মাছ চাষ, কারণ কি বছরে আপনি 3বার তেলাপিয়া চাষ করতে পারবেন এবং 3 টার্মে এরকম লাভ হবে। লাভটা যদি হইতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো এই জন্য বলবো যে আপনি এখন আসেন যে মোট খরচটা আমরা বের করবো, কত টাকা আসলে ইনভেস্ট করতে হবে। ইনভেস্টের ব্যাপারে যেটা আমরা বলবো যে প্রতি কেজি মাছ উৎপাদন করতে আমাদের কি হয়েছে 120 টাকা করে খরচ হয়েছে। ধরেন 120 টাকা খরচ হয়েছে, তাহলে কত কেজি মাছ? 2000 কেজি মাছ উৎপাদন করছি আমরা, 2000 গুণন 120 টাকা, তার মানে 2,40,000 টাকা আমাদের কি হচ্ছে খরচ দাঁড়াচ্ছে। কত পিসে কেজি? 3 পিসে, 4 পিসে কেজি। যখন 4 পিসে কেজি মাছ 2000 কেজি মাছ উৎপাদন করছি, 2000 কেজি মাছের পিছনে প্রতি কেজির পিছনে 120 টাকা করে খরচ হয়েছে, আর আপনার কি হয়েছে 2,40,000 টাকা আপনার মোট খরচ দাঁড়াচ্ছে। এখন আপনি বলবেন যে ভাই যদি আমি 3 পিসে কেজি করি তাহলে 2600 কেজি মাছ উৎপাদন করছি, এই 2600 কেজি মাছের প্রতি কেজির পিছনে আমি খরচ করলাম কত? 120 টাকা করে, তাহলে 3,10,000 টাকার মতো আপনি কি করবেন, খরচ করবেন। ভাইজান খরচটা যদি 3 লাখের নিচে না নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না, সহজ কথা।
আপনি 3 লাখের নিচে নিয়ে আসতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। হ্যাঁ, 3 লাখের নিচে নিয়ে আসবেন কীভাবে? আমাদের বইটা ফলো করবেন এবং আমাদের সাথে রেগুলার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আশা করি 3 লাখের নিচে আপনি খরচ নিয়ে এসে মাছ চাষ করতে সম্পন্ন হবেন। এই ৮,০০০ পিস তেলাপিয়া চাষ করে আপনি লাভবান হতে পারবেন এবং কি 4 মাস পরে আপনি একটা হাসি দিয়ে সুন্দর দিয়ে একটা ফোন দিতে পারবেন যে ভাই আপনি বলছিলেন সেই অনুযায়ী আমরা রেজাল্ট পাইছি, আলহামদুলিল্লাহ। এটাও আমাদের সন্তুষ্টির জায়গা, আমরা খুশি হই এই জায়গাতেই। আমাদের খামারের বাইরে যখন বলে যে আমরা সফল, আমরা সাকসেসফুল, আমরা ছোটো করে খামার করছি, কিন্তু আজকে আমরা কি করতে যাচ্ছি, 2 একর 5 একর 10 একর জায়গায় মাছ চাষ করতে যাচ্ছি। তো ইনশাআল্লাহ আশা করবো এরকম খামারে আপনি যাতে তৈরি হতে পারেন। এখন আসলে লাভের পরিমাণটা কি, লাভটা তাহলে কি বেরোবো কীভাবে? এই দেখেন 2,80,000 টাকার আপনি মাছ বিক্রি করছেন আর 2,40,000 টাকা আপনি খরচ করছেন, তাহলে কত লাভ হবে? মাত্র 40,000 টাকা আপনার লাভ হবে। যখন আপনি কি করছেন 4,16,000 টাকার আপনি মাছ বিক্রি করছেন আর আপনার কি হচ্ছে 3,10,000 টাকা আপনি কি করলেন এর পিছনে ব্যয় করলেন, তখন কি হচ্ছে 1,06,000 টাকার মতো আপনার কি বেরোচ্ছে, লাভ বেরোচ্ছে। তো আশা করি খামারের বাইরে আপনারা বুঝতে পারতেছেন যে মাছের সাইজ বড় করা যায় সময় অনুযায়ী, যে মাছ সাইজ যদি এসে যায় এবং কি সেই অনুযায়ী যে আপনার মাছের দাম যদি পাই, তাহলে দেখা যাচ্ছে আপনার লাভের পরিমাণটা বের করা যায়। এখন যদি কোনো কারণে এই খরচটা বেড়ে যায়, 120 টাকার জায়গায় 130 টাকা 135 টাকা হয়ে যায়, তখন দেখবেন এই যে মাছ বিক্রি করছেন 140 টাকা কেজি, খরচও করছেন 130 টাকা 135 টাকা। দিন শেষে আমাদের এলাকায় একটা কথা আছে যে যা লাগাইলাম তাই পাইলাম, দিন শেষে নতুন ধানের ভাত খাইলাম। তার মানে কি, যেই পরিমাণে আপনি ধান লাগাইতে খরচ করছেন, ব্যয় করছেন, জমির লিজ খরচ ছিল, আনুষঙ্গিক মানে যত ধরনের খরচ আছে, পানির খরচ আছে, হাল চাষ দেওয়ার খরচ আছে, সারের খরচ আছে, কীটনাশকের খরচ আছে, সব কিছু মিলাই দিয়ে আপনি খরচ করলেন, খরচ করে দিন শেষে কি পেলেন, হিসাব করলেন, বছর শেষে হিসাব করে দেখলেন কি যত টাকার ধানের পিছনে খরচ করছেন ওই টাকাতে আপনি কি করতেন, বাজার থেকে সরাসরি চাল কিনে নিয়ে এসে ভাত খাইতে পারতেন। কিন্তু আপনি কি করলেন, এই যে এত পরিশ্রম করে জাস্ট খালি আপনার খাত থেকে নতুন ধানের ভাত পাইছেন, এর ব্যর্থ আপনি কিছুই পান নাই। কারণ কি, ওই যে আপনার ম্যানেজমেন্টে কোনো জায়গায় গাপলা ছিল, আপনি যে জায়গায় মাছ চাষ শুরু করছেন ওই জায়গাতে আপনি হয়তো সঠিকভাবে মাছ চাষটা করতে পারেন নাই, সঠিক জাতের পোনা নিতে পারেন নাই, সঠিক মানসম্মত খাবার দিতে পারেন নাই, এই ক্ষেত্রে সমস্যাটা হয়ে থাকে। তার পাশাপাশি তো সমস্যা থাকে, যেটা হলো আমাদের কি হয়, মাছ বড় যদি না হয় সেক্ষেত্রে অনেক খামার বাইরে লোকসান করে থাকেন, বলে থাকেন যে তেলাপিয়া চাষ লোকসান হয়। কারণ কি, তেলাপিয়া চাষ করতে গেলে দেখা যায় যে মাছ বড় হয় না, মাছ খাবি খায় বাসে, মাছের রুচি থাকে না, মাছ বড় হয় না, নানান সমস্যা বলে থাকেন। কারণ কি, তার সঠিক ঘনত্ব দিয়ে থাকেন না। এই যে 250 পিস তেলাপিয়ার কথা বললাম, এর সাথে আপনি কি করবেন, এর সাথে অবশ্যই অবশ্যই প্রতি শতাংশে 3 পিস থেকে 5 পিস করে বাংলা মাছ দিবেন। তারপরে 33% মোটামুটি 150 পিস বাংলা মাছ দিলেন। 150 পিস বাংলা মাছের দাম কত? 150 পিস বাংলা মাছ এই দামে আপনি কিনেন না কেন, মোটামুটি ধরেন আপনি এবারে যদি 200 টাকা কেজি যদি বাংলা মাছ যদি কিনেও থাকেন, আপনি হিসাব করে দেখেন 150 পিস মাছ আপনি কি করছেন, চাষে দিচ্ছেন। আপনি তো 10 পিস বা 15 পিসে কেজি আপনি মাছ কি করছেন, চাষে দিচ্ছিলেন। এখন এই মাছটা যখন আপনি কি করবেন, 4 মাস 5 মাস পরে বিক্রি করবেন, দেখবেন 1 কেজির কাছাকাছি ওজন হয়ে গেছে। তার মানে আপনার 150 কেজি মাছ বাড়তি উৎপাদন হলো। এই 150 কেজি মাছের বাজার দর কত? 200 টাকা কেজি যদি পাইকারি দরে বিক্রি করতে পারেন, মোটামুটিভাবে আপনি দেখা যাচ্ছে অন এন এভারেজ 30 থেকে 25 হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। ধরুন 5,000 টাকার আপনি মাছ কিনলেন, আর হলো 25,000 টাকা মাছ বিক্রি করেন, তার মানে 20,000 টাকা আর বাড়তি লাভ হলো। এই যে 1,06,000 টাকা, ধরেন 1 লাখ টাকা হলো, মানে 90,000 টাকায় আসুক, 90,000 ওই জায়গা থেকে 20,000, তার মানে কত হয় 1,10,000 টাকা। চোখ বন্ধ করে লাভ করা যায়, 4 মাসে সম্ভব হয়। শুধুমাত্র টিপস জানতে হবে, শুধুমাত্র ফর্মুলা জানতে হবে, শুধুমাত্র কি করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে। সেই গাইডলাইনটা কোথায় পাবেন? আমাদের থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা এইভাবে মাছ চাষ করবেন। ছোটো থেকে অনেক বড় বড় খামারে যেতে হচ্ছে, অনেক খামারে আছেন বিদেশ থাকেন, বিদেশ থেকে মাছ চাষ করতেছেন, তারা বিদেশ অবস্থান করতেছেন, বাংলাদেশে শুধুমাত্র কি করতেছে, তাদের ভাই বা তাদের আত্মীয় স্বজন তারা আছে, তারা বইটা ফলো করতেছেন, নিয়ম অনুযায়ী খাবার দিতেছেন এবং কি আপডেট জানাইতেছেন। এই আপডেট জানার মাধ্যমে কি হচ্ছে, এক জায়গায় 10,000 মাছ চাষ করতে শুরু করছেন, এমন খামারে বেশি 10,000 মাছ চাষ শুরু করছেন 2022 সালে, আজকে 2024 সাল, তারা কি করতেছেন 2 একর 5 একর 10 একর জায়গায় মাছ চাষ শুরু করতেছেন। কারণ কি, শুধুমাত্র গাইডলাইন ফলো করে লাভবান হয়েছেন দেখে। লাভবান না হলে তো কোনো মাছ চাষ শুরু করতেন না, বড় করতেন না, তাই না? এই জন্য বলবো আপনারা সঠিক নির্দেশনা অনুযায়ী সঠিক মানসম্মত পোনা দিয়ে সঠিক মানের খাবার এবং সঠিক মানের পুকুর ব্যবস্থাপনা দিয়ে আপনারা মাছ চাষ করেন, আশা করি আপনার লাভবান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।